বাংলাদেশের নোয়াখালী জেলার অন্তর্গত একটি দ্বীপাঞ্চল উপজেলা হাতিয়া। দেশের মূল ভূখণ্ড থেকে যার অবস্থান সতেরো কিলোমিটার দক্ষিণে। একই সাথে এটি বাংলাদেশের সবথেকে বৃহত্তম উপজেলা। হাতিয়া উপজেলার সবথেকে জনপ্রিয় স্পট হচ্ছে নিঝুম দ্বীপ। তবে সেটা মূল উপজেলা থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়। আমরা এর পরবর্তী ভিডিওতে নিঝুম দ্বীপ নিয়ে কথা বলবো। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতিয়ার আরেকটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য, আর এর নাম হচ্ছে নিমতলী সমুদ্র সৈকত। এখানে দীর্ঘ সমুদ্র সৈকতের পাশাপাশি দেখা যাবে দীর্ঘ ম্যানগ্রোভ বন, পাশাপাশি এই বনে দেখা যাবে অসংখ্য গরু মহিষের পাল। হাতিয়ার কয়েকটি জায়গাকে যদি দর্শনীয় স্থান বলা হয় তাহলে মূল হাতিয়ার সাথে যেন অনেকটাই অবিচার করা হবে, কারণ এর সবকিছুই দর্শনীয়, সবকিছুই অপরূপ। তবে যোগাযোগ ব্যবস্থা যেহেতু বেশি একটা সুবিধা নয়, তাই এখানে ভ্রমণে আসলে অবশ্যই শীতের সময়টাকেই বেছে নিতে হবে। ফিশিং বোট, পাশাপাশি এখানে জেলেরা জাল রিপেয়ার করছে নতুন করে মাছ ধরতে যাওয়ার জন্য, তার মানে আরেকটি সমুদ্র সৈকতের কাছে। আর এটা হচ্ছে রহমত বাজার সমুদ্র সৈকত, আর এটাকে রহমত বাজার পর্যটন কেন্দ্রও বলা হয়ে থাকে। এখানে সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বনের পাশাপাশি আরেকটি জিনিসের দেখা পাবেন, তা হচ্ছে গোলপাতা। হাতিয়া উপজেলার আয়তন দু হাজার একশো বর্গ কিলোমিটার। এর উত্তরে সুবর্ণচর উপজেলা ও লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলা, দক্ষিণে ও পূর্বে বঙ্গোপসাগর, পশ্চিমে ভোলা জেলার মনপুরা উপজেলা ও তজুমুদ্দিন উপজেলা। এটি হচ্ছে হাতিয়া উপজেলার আরেকটি জনপ্রিয় স্পট কমলার দিঘি। তবে এই দিঘিটির কারণে কিন্তু এই জায়গাটা অতটা জনপ্রিয় নয়। এটি যে কারণে জনপ্রিয় সেটা হচ্ছে এর সাথেই যে সি বিচ রয়েছে সেটির কারণে। হাতিয়ায় যতগুলো সি বিচ রয়েছে আমার কাছে এই সি বিচটিকেই সবথেকে সুন্দর মনে হয়েছে। এটা হচ্ছে হাতিয়ার মূল শহর, যেখানে থাকার জন্য মাঝারি মানের বেশ কয়েকটি হোটেল রয়েছে। এটা হচ্ছে তমরুদ্দিন লঞ্চঘাট, অর্থাৎ ঢাকা থেকে আসা লঞ্চগুলো এখানেই থেমে থাকে, তার মানে এখান থেকেই আপনার হাতিয়া ভ্রমণ শুরু হবে। তবে হাতিয়া যাওয়া এবং আসার সময় লঞ্চে বসে হাতিয়ার মনোমুগ্ধকর এই দৃশ্য এক কথায় অসাধারণ, যা কোনোভাবেই ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তো আপনার পদচিহ্ন যদি এখনও এই অপরূপ হাতিয়ায় না পড়ে থাকে, অবশ্যই খুব শীঘ্রই ঘুরে যান অপরূপ হাতিয়া থেকে। দেখা হবে নতুন কোনো গন্তব্যে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।